আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম চিংড়ি মাছ দিয়ে লতি রান্না। প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আদা এবং রসুন। এই আদা রসুনটাকে আমি সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা এখান থেকে না যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নেব। আমার আদা রসুন এবং পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এখন আমি এখানে একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমার মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো। এখন এই চিংড়ি মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। দেখেন আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে সিদ্ধ করে রাখা কচুর লতিগুলো দিয়ে দিব। এখন লতিটাকে সুন্দর করে নেড়ে চেড়ে চুলার জালটা, দেখেন আমার লতি থেকে কি পরিমাণ পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করি নাই, লতি থেকেই পানি বের হয়েছে। লতির পানি দিয়েই লতি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি একটু সামান্য নেড়ে চেড়ে দিলাম। এখন আবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে দেখেন আমার লতির পানিটু পুরো শুকিয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে ধনে পাতা দিয়ে দেব। একটুও পানি নেই। এখন আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার।